ভিউয়ার্স, শিখে নাও প্রতিদিন ব্যবহার করা যায় এ ধরনের কিছু ছোট Sentence. শুরুতেই আমরা শিখব কয়টা বাজে। What time is it? কয়টা বাজে? What time is it? এখন এগারোটা বাজে। Now right time is eleven o'clock. এখন এগারোটা বাজে। Now right time is eleven o'clock. আমার জন্য অপেক্ষা করো। Wait for me. আমার জন্য অপেক্ষা করো। Wait for me. আমি সেখানে থাকব। I will be there. আমি সেখানে থাকব। I will be there. যদি কাউকে জিজ্ঞেস করতে চাও তোমার মত কি, তাহলে বলবে What's your opinion? তোমার মত কি? What's your opinion? যদি ইংরেজিতে কাউকে বলতে চাও তুমি এর যোগ্য, তাহলে কিভাবে বলবে? তাহলে বলবে You deserve it. তুমি এর যোগ্য। You deserve it. আমরা প্রায়ই বলে থাকি এটি অবিশ্বাস্য। এটি অবিশ্বাস্য এই কথাটি যদি ইংরেজিতে বলতে চাও তাহলে কিভাবে বলবে? তাহলে বলবে It's incredible. এটা অবিশ্বাস্য। It's incredible. যদি কাউকে বলতে চাও আমি বিশ্বাস করি না, তাহলে এর জন্য কি বলবে? I don't believe. আমি বিশ্বাস করি না। I don't believe. যদি কাউকে বলতে চাও এখনও আমি একা, তাহলে এখনও আমি একা এই কথাটির ইংরেজি তোমরা কি বলবে? এই কথাটির ইংরেজি তোমরা বলবে I am still alone. এখনও আমি একা। I am still alone. আর যদি বলতে চাও একটুখানি অপেক্ষা করো, তাহলে এর জন্য তোমরা কি বলবে? তাহলে এর জন্য তোমরা বলবে Wait a second. একটুখানি অপেক্ষা করো। Wait a second. কাউকে যদি তোমরা বলতে চাও তোমাকে দেখে আমি মুগ্ধ হলাম, তাহলে এর ইংরেজি তোমরা কি বলবে? তাহলে এর ইংরেজি তোমরা বলবে I am impressed to see you. তোমাকে দেখে আমি মুগ্ধ হলাম। I am impressed to see you. আর যদি বলতে চাও তুমি কি আমার বন্ধু হবে, তাহলে কিভাবে বলবে? তাহলে বলবে Will you be my friend? তুমি কি আমার বন্ধু হবে? Will you be my friend? যদি কাউকে বলতে চাও আমার জন্য পানি আনো, তাহলে কিভাবে বলবে? তাহলে বলবে Get me water. আমার জন্য পানি আনো। Get me water. যদি তুমি বলতে চাও সবাই এটি বিশ্বাস করে, তাহলে এর ইংরেজি তোমরা কিভাবে বলবে? তাহলে এর ইংরেজি তোমরা বলবে Everybody believes it. সবাই এটি বিশ্বাস করে। Everybody believes it. আমরা প্রায়ই বলে থাকি বাহানা করো না। বাহানা করো না কথাটির ইংরেজি তোমরা কি বলবে? বাহানা করো না কথাটির ইংরেজি তোমরা বলবে Don't make excuses. বাহানা করো না। Don't make excuses. Next তোমরা শিখে নাও আমার কিছু বলার নেই, এর ইংরেজি তোমরা কি বলবে? আমার কিছু বলার নেই এর ইংরেজি তোমরা বলবে I have no words.
আমার কিছু বলার নেই। I have no words. কাউকে যদি বলতে চাও বাজে বকো না, তাহলে বাজে বকো না কথাটির ইংরেজি কি বলবে? বাজে বকো না কথাটির ইংরেজি বলবে Don't talk nonsense. বাজে বকো না, Don't talk nonsense. আমরা মাঝে মধ্যেই বলে থাকি আমার কোনো আপত্তি নেই। আমার কোনো আপত্তি নেই এই কথাটির ইংরেজি কি হবে? এই কথাটির ইংরেজি হবে I have no objection. আমার কোনো আপত্তি নেই, I have no objection. যদি কাউকে বলতে চাও আমাকে খারাপ মনে করো না, তাহলে এর ইংরেজি তোমরা কি বলবে? তাহলে এর ইংরেজি তোমরা বলবে Don't get me wrong. আমাকে খারাপ মনে করো না, Don't get me wrong. কাউকে যদি বলতে চাও আমার সময় নষ্ট করো না, তাহলে কিভাবে বলবে? তাহলে বলবে Don't waste my time. আমার সময় নষ্ট করো না, Don't waste my time. সব ঠিক হয়ে যাবে কথাটির ইংরেজি কি হবে? কথাটির ইংরেজি হবে Everything will be fine. সব ঠিক হয়ে যাবে, Everything will be fine. যদি কাউকে বলতে চাও বলার আগে ভাবো, তাহলে এর ইংরেজি কিভাবে বলবে? Think before you speak. বলার আগে ভাবো, Think before you speak. কাউকে যদি বলতে চাও সব কিছু খাও, তাহলে কিভাবে বলবে? তাহলে বলবে Eat everything. সব কিছু খাও, Eat everything. যদি বলতে চাও আর কেউ এটা জানে না, তাহলে এর ইংরেজি কিভাবে বলবে? তাহলে এর ইংরেজি বলবে Nobody else knows it. আর কেউ এটা জানে না, Nobody else knows it. যদি বলতে চাও আমাকে ভুল বুঝবে না, তাহলে এর ইংরেজি তোমরা কিভাবে বলবে? তাহলে এর ইংরেজি তোমরা বলবে Don't misunderstand me. আমাকে ভুল বুঝবে না, Don't misunderstand me. Dear viewers, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করো। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।